বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল ইখওয়ান রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, শুধু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, শুধু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। পড়ুন আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু আল্লাহ। खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। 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 सारे निज़ाम हस्ती बोलो किसका है?
सारे निजामे हस्ती बोलो किसका है। खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। अल्लाह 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 अल्लाह।
এটা বুঝতে হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ পড়তে থাকুন, হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ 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 আল্লাহ।
একটু আল্লাহর নামে জিকির করেন, অন্তর থেকে পড়েন। আল্লাহ ছাড়া বাঁচার কোনো রাস্তা আছে ভাই? রাস্তা আছে? নেতা নেত্রী, দাদা দিদি, যত বড়ই লিডার, হ্যাঁ, যত বড়ই যেই হোক, ক্ষমতাশালী, বিত্তশালী, প্রভাবশালী, যত বড়ই ব্যবসায়ী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, যে যাই হোক না কেন, আল্লাহর ক্ষমতার কাছে কারো ক্ষমতা টিকবে না। টিকবে? যেটা বলেন টিকবে? দুনিয়ার মানুষ বলছে মুসলমানদের এনআরসি করে তাড়াবো, তাই তো নাকি? বলেছে তো, মুসলমানদের এনআরসি করে তাড়াবো। আল্লাহ বলছে দাঁড়া, এনআরসি আগে আমি করব। কথা ঠিক না ভুল? আল্লাহ বলছে দাঁড়া, আগে আমি এনআরসি করব। যে দাদারা বলছে তাড়াবো, তাদেরকেও ঢোকাবো, আর তাদেরও বাপ দাদু সবাইকেই ঢোকাবো, দাদাদের দাদা ডোনাল্ড ট্রাম্পকেও ঢোকাবো। ঢুকিয়েছে না ঢোকায়নি? জোরে বলেন, ঢুকিয়েছে না ঢোকায়নি? তাহলে সেই ক্ষমতা আল্লাহর ক্ষমতা। সে আল্লাহর নামে একটু জেকের করতে অসুবিধা আছে ভাই? এটা কোনো দুনিয়ার পার্টির স্লোগান, কোনো দাদা দিদির স্লোগান, কোনো অন্য কোনো অনুষ্ঠান? সমস্ত ক্ষমতার উপরে শ্রেষ্ঠ ক্ষমতাবান মহান আল্লাহর নামের জিকির করে নেন। আল্লাহ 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 আল্লাহ, অন্তর থেকে দিল খুলে পড়ে মহাব্বাতের সঙ্গে।
माँ के पेट में जन्म मांगे वो देता है, माँ के पेट में जन्म मांगे वो देता है। ओ माँ के पेट में जन्म मांगे वो देता है, माँ के पेट में जन्म मांगे वो देता है। फिर भी बंदा नाफरमान क्यों करता है, फिर भी बंदा नाफरमान क्यों करता है। खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। अल्लाहु अल्लाह अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाह अल्लाहु अल्लाह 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 अल्लाह। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি বলতে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد ورفعنا لك ذكرك. وقال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والتسليم.
শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি, সামনে উপবিষ্ট আমার দিন দরদি ইসলাম দরদি ভাইরা, মুরব্বিয়ানেরা, তরুণ যুবকেরা, বন্ধুরা, স্নেহের বাচ্চারা, অলক্ষ্যে অবস্থিতা ধার্মিকা মা ও বোনেরা, মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রোতা বন্ধুরা, প্রত্যেককেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। আজকে আমার এক ভাই, তিনি এই মিলাদুন নবীর ইসালে সওয়াবের ব্যবস্থা করেছেন। ভাইটার নাম আমি ভুলে গেলাম, কি নাম বলেন তো? জামশেদ আলী ভাই, মাশাআল্লাহ, আল্লাহ তাকে আরো বরকত দান করেন, হায়াতে তাইয়্যিবা দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো আজকে এত বড় একটা পাক মাহফিলের ব্যবস্থা করেছেন, বড্ড খুশির কথা, আনন্দের কথা। আমরা এসে উপস্থিত হয়েছি মাশাআল্লাহ। হুজুর পীর কেবলা, মামাজান হুজুর পীর কেবলা শেষে আসবেন, আখিরি মোনাজাত করবেন।
খুব সংক্ষেপে কিছু আলোচনা করব, একটুখানি বিশ্ব নবীকে সামনে রেখে, কারণ আমাদের মাঝখান দিয়ে যাচ্ছে সেই রবিউল আউয়াল মাস, যে মাসের দরজা মর্তবা অনেক। আমি বলি অন্য মাসে বিশ্বনবীর ইসালে সব, আর রবিউল আউয়াল মাসে যে মাসে বিশ্বনবী ধরার বুকে এসেছেন সেই মাসে বিশ্বনবীর ইসালে সব, দুটোর কিন্তু গুরুত্বটা আল্লাহর দরবারে একটু কম বেশি থাকবেই থাকবে আমার বিশ্বাস। তা এই মাসে বিশ্বনবীর ইসালে সব হবে, জাঁকজমকপূর্ণভাবে হবে, শানদারভাবে হবে, সম্মানের সঙ্গে হবে। ভাই আমার, একেবারে বিশ্ব নবীর ইসালে সব বলে কথা, যাই তাই নাকি? আরে যাত্রার আলোচনা হবে নাকি? নবীর আলোচনা, বিশ্ব নবীর আলোচনা, এর কি গুরুত্ব থাকবে না? অনেকে বলে নবী দিবসে এত খরচা করার কি আছে বাবু? আমি বলি তাদের দৃষ্টিকোণ থেকে তারা বলছেন, আমি খারাপ বলছি না, কিন্তু যে নবী না আসলে কুল কায়নাত সৃষ্টি হতো না, যে নবী না আসলে পৃথিবী, আকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, সৌরজগৎ, নবমণ্ডল, ভূমণ্ডল, পাহাড়, পর্বত, নদ, নদী, বন, বনানী, ফল, ফুল, ফুলের রং, এক কথায় কুল কায়নাত সৃষ্টি হতো না। যে নবীকে আল্লাহ নবী উল আম্বিয়া করলেন, যে নবীকে আল্লাহ সরকারে দো জাহাঁ করলেন, যে নবীকে আল্লাহ সুলতানে মদিনা করলেন, যে নবী ছাড়া কাল কিয়ামতের দিনে সাফাত করার আর কেউ থাকবে না, সেই নবীর আলোচনা সভা করবে, সম্মানের সঙ্গে করবে, জাঁকজমকপূর্ণ করবে, ইজ্জতের সঙ্গে করবে, অন্যান্য সভার থেকে আরো মর্যাদায় শান ইজ্জত আরো বুলন্দ করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমার আল্লাহ কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দেন, হে আমার বন্ধু শুনে রেখে দেন, হে আমার বন্ধু জেনে রেখে দেন, পৃথিবীর বুকে যত আলোচনাই থাক না কেন, যত কথাবার্তাই থাক না কেন, যত মোকালেমাত থাক না কেন, যত বাতচিত গুপ্তেগু থাক না কেন, পৃথিবীর বুকে সবচেয়ে উচ্চ আলোচনা, সবচেয়ে মর্যাদাপূর্ণ আলোচনা হে আমার পাইগম্বর, হে আমার বন্ধু, হে আমার হাবিব, ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার আলোচনাকে আমি আল্লাহ উচ্চ মর্যাদা দান করলাম, আপনার আলোচনাকে আমি আল্লাহ সর্বোচ্চ সম্মান দান করলাম। অন্য আলোচনার জন্য অনেক টাকা খরচা করো, নবীর আলোচনার জন্য কত টাকা খরচা করো?
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, কোন নবী বাবা যে নবীকে আমার আল্লাহ তাআলা এমন দরজা দিলেন? হে তরুণ যুবকের, আল্লাহর নবী যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যান, এক টুকরো মেঘ আমার নবীর মাথায় ছায়া করে দিয়ে যায়। আপনার আমার নবী দো জাহানের বাদশা যখন রাস্তা দিয়ে যান, আমার আল্লাহ নির্দেশ করেন, হে নাপাকি জামিনের ভিতর ঢুকে যা, আমার পবিত্র নবীর পবিত্র পায়ে যেন নাপাকি না লেগে যায়। দয়ার নবী আমার, মায়ার নবী আমার, দো জাহানের বাদশা আমার যখন রাস্তা দিয়ে যান, শরীর থেকে ঘাম ঝরে পড়তে থাকে। বিশ্ব নবীর শরীর থেকে যখন ঘাম ঝরে, ওই ঘামটার সাধারণ ঘাম থাকে না, মুশকে আম্বারের খুশবু হয়ে যায়। পরবর্তী পথিক বুঝতে পারে নিশ্চয় এই পথ দিয়ে বিশ্ব নবী চলে গেছেন। তাই
কোন নবী, কোন রাসূল?
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, আল্লাহর নবী বসে আছেন, ওয়াজ করছেন, আলোচনা করছেন, ওয়াজ করছেন। একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া হাবিবাল্লাহ, আমার কন্যার বিবাহ, হুজুর একটু দোয়া করবেন, আমার কন্যার বিবাহ। বিশ্বনবী বললেন, ও বাবা সাহাবী রে, তোমাকে আর কি দেব বাবা, তোমার কন্যার বিবাহ বলে কথা, কি তোমাকে দেব বাবা? দাও একটা পাত্র দাও দেখি। একটা পাত্র দেওয়া হলো। দয়ার নবী আমার কপালে ছিল ঘাম, ঘামটা একটু নিয়ে ওই পাত্রে লাগিয়ে দেন। যাও বাবা সাহাবী, এটাই তোমাকে দিলাম, এই ঘামটা নিয়ে চলে যাবে। ওই বিবাহের মজলিসে দুলহানার দুলহিনের পাত্র এবং পাত্রীর কপালে একটু করে লাগিয়ে দেবেন। কেতাবের মধ্যে দেখতে পাওয়া যায় তাদের জেনারেশন আফটার জেনারেশন 7 পিঁড়ি পর্যন্ত যত বংশধর পৃথিবীতে এসেছিল, প্রত্যেকের কপাল থেকে মুশকে আম্বারের সৌগন্ধ পাওয়া যায়।
জোরে হবে না, জোরে হবে না। আহ, যারা মক্কা শরীফ মদিনা শরীফে যান, যারা রাসূলের দরবারে যান, মদিনা শরীফে যান, হাজী সাহেবানদের জিজ্ঞাসা করবেন, আহারে যে নবীর কালেমা পড়ে মুসলমান,
যে নবীর জন্য এত সম্মান, যে নবীর এত শান এত মান, যে নবীর জন্য উম্মতে মুহাম্মাদের এত সম্মান। হাজী সাহেবানদের জিজ্ঞাসা করে নেন, তারা যখন রওজা মদিনায় যান, মদিনার এই সবুজ গম্বুজটা দেখে পৃথিবীর সব কিছু ভুলে যান।
हरा गंबा जो देखोगे जमाना भूल जाओगे।
জোরে হবে না? মাইকের সাউন্ডটা ঠিক হচ্ছে না, একটু ঠিক করো, আমাদের সাউন্ড যেরকম হয়।
हरा गंबा जो देखोगे जमाना भूल जाओगे।
জোরে হবে না? জোরে হবে না? হাজি সাহেবানদের জিজ্ঞাসা করবেন, সবুজ গম্বুজটা দেখলে ওরা পৃথিবীর সব ভুলে যায়। এখানে হাজি সাহেব আছেন? কে কে আছেন একটু হাত তুলে দেখাবেন তো দেখি কজন আছেন হাজি সাহেব। আছেন এখানে কেউ? কেউ নাই? মাশাআল্লাহ, একজন হাজি সাহেব আছেন। কি কথা আমি ঠিক বলছি হাজি সাহেব? ঠিক বলছি তো? কারণ ওখানে নবীর রওজা মোবারকটা দেখলে আপনি বুঝতে পারবেন যে নবীর কালেমা পড়ে মুসলমান, যে নবী আমাকে কোরআন দিয়েছেন, নামাজ দিয়েছেন, সেই নবীর রওজা এটা। জোরে বলুন সুবহানাল্লাহ।
हरा गंबा जो देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गंबा जो देखोगे जमाना भूल जाओगे।
আমি নন বেঙ্গলি এলাকায় যখন এই নাত শরীফটা পেশ করছি, চোখ বন্ধ করে করছি, আমার হাতে মুঠো মুঠো টাকা ঢুকিয়ে দিচ্ছে। এই চোখ খুলে দেখি কি হলো, টাকা কেন? বলছে হুজুর যে নাতটা পড়লেন আমাদের জানটা ভরে গেল। আমরা মানেটা তো বুঝি, সবাই তো আর বোঝে না, যারা মানেটা বোঝে তারা বুঝতে পারছে যে এর মধ্যে কি দেওয়া আছে। জি হ্যাঁ বন্ধুরা আমার, রাসূলের শানকে, মানকে, ইজ্জতকে কবি কোন চোখে দেখছেন, কিভাবে দেখছেন?
हरा गंबा जो देखोगे जमाना भूल जाओगे।
আমার নবীকে আল্লাহ এমন নূরওয়ালা করেছিলেন, নূর নবী করেছিলেন, রসুলের চেহারার এমন জ্যোতি ছিল, এমন নূর ছিল। আমরা জানি হযরত ইউসুফ নবীকে আল্লাহ খুব সুন্দর করেছিলেন। ইউসুফ নবীর রূপ দেখে, সৌন্দর্য দেখে অনেকে হাতের আগুল কেটে ফেলেছিল। কবি বলছেন, যদি আমার নবীকে তারা দেখতো, আগুল তো কাটতই, তার সঙ্গে সঙ্গে নিজের কলিজাও কেটে ফেলতো। জোরে বলুন সুবহানাল্লাহ। চাঁদ সূর্যের আলো আমরা জানি খুব সুন্দর। রাতের বেলা জ্যোৎস্না রাত্রিতে চাঁদের আলো, ভাই আমার ওই কি বলে নক্ষত্রের আলো, মিটিমিটি আলো আমাদের খুব ভালো লাগে। কবি বলছেন,
नाइकिराओ ज्यादा चांद तारो अपनी रंगट पे, नाइकिराओ ज्यादा चांद तारो अपनी रंगट पे, मेरा आका को देखोगे चमकना भूल जाओगे।
জোরে হবে না, আর জোরে হবে না। কবি বলছেন, হে চাঁদ তারা, তোমরা খুব সুন্দর চমকাও, খুব দেখতে সুন্দর লাগে। হে দুনিয়ার মানুষ, শুনে রেখে দাও, হে চাঁদ তারা, যদি তোমরা আমার আকাকে দেখতে, বিশ্ব নবীকে দেখতে, তোমরা চমকনা ভুলে যেতে।
नहीं किराओ ज्यादा चांद तारो अपनी रंगट पे, नहीं किराओ ज्यादा चांद तारो अपनी रंगट पे, मेरा आका को देखोगे चमकना भूल जाओगे, मेरा आका को देखोगे चमकना भूल जाओगे।
মুসলমানের ছেলে কারখানায় বসে বসে গান শুনে, ভাই ও টুনির মা, ও টুনির মা, তোমার টুনি, ও টুনির মা কি হয়েছে, টুনির মা কি হয়েছে, বলে ও টুনির মা, ও টুনির মা, খালি ওই করছে, টুনির মা, টুনির মা। ওরে গান শোনা বাদ দে, নবীর নাচ শোন, জান ঠান্ডা হবে, কলিজা ঠান্ডা হবে, মন ঠান্ডা হবে, চরিত্র পাল্টে যাবে। কবি বলছেন, তোমরা গান শোনো।
अगर तुम गौर से मेरे नबी का नात सुन लोगे,
अगर तुम गौर से मेरे नबी का नात सुन लोगे।
মাশাআল্লাহ, হুজুর কেবলা চলে এসেছেন, একবার তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, হুজুর পীর কেবলা, মামা জান হুজুর পীর কেবলা, হুজুর পীর কেবলা, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর। মাশাআল্লাহ, আর কোনো টেনশন নাই তো আপনাদের? চিন্তা কিছু আছে? মাশাআল্লাহ, হুজুর কেবলা চলে এসেছেন, কিছুক্ষণের মধ্যেই উনি আসবেন, আমি বিদায় নেব। মাশাআল্লাহ। যে ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, তাহলে কি বলছিলাম, যুবক ছেলেরা গান শোনে, তাই তো নাকি? এই শুনছেন, যুবক ছেলেরা গান শোনে তো কারখানায়? ওরে বাপ রে বাপ, টুনির মায়ের গান। ও টুনি, ও টুনির মা, টুনির মা, ও টুনির মা, কি হয়েছে রে টুনির মা, বল না। টুনির মায়ের গান শোনে। কবি বলছেন টুনির মায়ের কি গান শুনবি, নবীর নাচ শোন, নাচ শোন, নবীর নাচ শোন। আরে আল্লাহর নবীর নাত শরীফ পেশ করার জন্য মসজিদের নববীতে একটা মেম্বার তৈরি করা হয়েছিল, যার জন্য তৈরি করা হয়েছিল তার নাম হলো হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হতো শায়েরুর রাসূল, রাসূলের কবি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে উবাই বিন কাব থেকে বর্ণিত, ওয়ান উবাই বিন কাব قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিনাশ শি'রি হিকমাতুন। রাসূল বলছেন, হযরত কাব বিন উবাই বিন কাব বলছেন, রাসূল বলেছেন নিশ্চয় অধিকাংশ কবিতা হলো হিকমা। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, এই নাত আপনার মধ্যে জোশ তৈরি করবে, রাসূলের ভালোবাসা তৈরি করবে। কবি বলছেন,
अगर तुम गौर से मेरे नबी का नात सुन लोगे।
জোরে হবে না? একসঙ্গে হবে না? সবাই মিলে হবে না? এই যুবকেরা গান ছেড়ে দিয়ে এবার থেকে নাচ শোনো, দেখো মন দিয়ে শোনো।
अगर तुम गौर से मेरे नबी का नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे।
জোরে হবে না? আর জোরে হবে না? কবি বলছেন আমি দাবি করছি তুমি গানা বাজাতে ভুলে যাবে যদি নবীর নাতটা মন দিয়ে শোনো। জোরে বলুন সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার জওয়ান যুবকেরা, বিশ্বনবীর শুধু জীবনী শুনলেই হবে না। আমি আজকে জীবনী বলতেও আসিনি। রাসূলের বেলাদাত, রাসূলের রিসালাত, রাসূলের নবুয়ত, সিরাতুন নবী, চরিত্র, আখলাক। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমি আপনাদের বোঝাতে এসেছি আমার নবী যা করেছেন আজকের যুগের সঙ্গে সামঞ্জস্য। আমার নবী যা বলেছেন আজকের যুগের সঙ্গে সামঞ্জস্য। আমার নবী যা করেছেন সেটা আজকের যুগের বিজ্ঞান। আমার নবী যা বলেছেন সেটা আজকের যুগের বাস্তব। আমার নবী কোনো ওল্ড মডেলের মানুষ ছিলেন না। আমার নবী কখনো ওল্ড মডেলের ছিলেন না। হে তরুণ যুবকেরা, ইসলামিক রিলিজিয়াস is ভাই আমার classical, Islamic religious is modern, Islamic religious is modern. ভাই আমার দোস্ত আমার, ইসলাম ধর্মটা হলো মডার্ন, ইসলাম ধর্মটা হলো আধুনিক। 1450 বছর আগে নবী পরিপূর্ণতা দান করলেও আজকের যুগে সেটা মডার্ন এবং বাস্তব। এর থেকে বাস্তববাদী রিলিজিয়াস আর কিছু হতে পারে না। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, হে আমার বন্ধুরা, হে আমার তরুণ যুবকেরা, সেই নবী সেই রাসূল আপনাকে আমাকে কি শেখালেন? 1450 বছর আগে বিশ্বনবী আপনাকে আমাকে কি বললেন? হে তরুণ যুবকেরা, মুসলমানের ছেলে বলে নবী ভালোবাসি, নবী ভালোবাসি, নবী ভালোবাসি, নবীর জন্য সব দিতে পারি, জান দিতে পারি, মাল দিতে পারি, সব দিয়ে দিতে পারি। ভাই আমার নবীর জন্য জীবন দিতে পারি। বিশ্ব নবী বলছেন, শুনে রেখে দেন হে আমার উম্মত, তুই কতটা ভালোবাসিস আমি বিশ্ব নবী এবার জানিয়ে দিই।
নবী বলছেন, আমি জানিয়ে দিচ্ছি কতটা ভালোবাসিস, জান দিতে পারি, মাল দিতে পারি, সব দিতে পারি বলছিস তো, আমি নবী বলছি কতটা ভালোবাসিস, তোরা আমাকে কতটা ভালোবাসিস আমি নবী নিজে বলে দিচ্ছি।
হে তরুণ যুবকেরা, বিশ্বনবী আমার বললেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, হে দুনিয়ার মানুষ জেনে রেখে দাও, মান হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসলো সেই তো প্রকৃত আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সঙ্গী জান্নাতি হয়ে গেল।
জোরে হবে না? জোরে হবে না? কত বড় অফার দিলেন বিশ্বনবী। দুনিয়ার কোনো মানুষ অফার দিতে পারবেন জান্নাতের? দুনিয়ার কোনো মাওলানা সাহেব দিতে পারবে জান্নাতের অফার? দিতে পারবে কোনো হুজুর? হ্যাঁ, কোনো মুফতি সাহেব, কোনো গাজী সাহেব? দুনিয়ায় জান্নাতের অফার কে দিল? জোরে বলেন, বিশ্বনবী দিল। কে দিল? দয়ার নবী বললেন, যে আমার সুন্নতকে ভালোবাসে সে আমি নবীকে ভালোবাসে, যে আমি নবীকে ভালোবাসলো সে আমার সঙ্গী জান্নাতি হয়ে গেল। এখন বলেন তো দেখি, নবীর সঙ্গে জান্নাতি কে কে হতে চান না? হাত তুলে দেখান। দু একজন একটু বেখিয়ালে হাত তুলে ফেলেছেন, রাত কিন্তু বেশি হয়নি। রাত বেশি হয়েছে? বেখিয়ালে হাত তুলে ফেলেছেন। আসলে উদ্দেশ্য নবীর সঙ্গে জান্নাতি হব, মনটা চায় এক, মুখটা আর এক হয়ে গেছে। এটাই বলে স্লিপ অফ টাং। এটা হতে পারে আমাদের মন কিন্তু চায় না ওই ভাইয়ের বিরুদ্ধে বলবো, কিন্তু মুখ বলে দিয়েছে, মন চায় না। এটাই বলে স্লিপ অফ টাং। ওনার মন চেয়েছে নবীর সঙ্গে জান্নাতি হব, কিন্তু হাতটা উঠে গেছে, কথাটা বুঝতে পারেন না, হয়তো হতে পারে, এটা হতে পারে, এটা হচ্ছে মিস্টেক বলে এটাকে। এর মার্সি আছে, এর ক্ষমা আছে। তাহলে আমরা রাসূলের সঙ্গে কে কে জান্নাতি হতে চাই এবার হাত তুলে দেখান। মাশাআল্লাহ। ওরে বাপ, এই তো কেউ বাদ দেয়নি, সবাই হাত তুলেছে। আচ্ছা, সকালবেলা যে লটারির টিকিট কাটতে যায় সেও জান্নাতি নবীর সঙ্গে হতে চায়, চায় কি চায় না? আছে না নাই? হ্যাঁ ভাই, এমনও আছে সুদ খায়, সেও এখানে হাত তুলে দেয়, বলে নবীর সঙ্গে জান্নাতি হতে চায়। আছে না নাই?